আজকে শনিবারের দুপুরে রান্না করলাম শীতকালের মজাদার একটা রেসিপি লাউ চিংড়ি। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে মাছ ভাজা হচ্ছে রাইসুলের জন্য, আর আমাদের জন্য খুব মজাদার একটা রেসিপি।
একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, আর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। আমি কিন্তু লাউ রান্না করাতে কিন্তু এক্সট্রা কোনো লাল মরিচের গুঁড়ি ব্যবহার করি না, আমি শুধু কাঁচামরিচের যে ঝাল সেটাতেই কিন্তু রান্না করি। এক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা কিন্তু বেটে কিংবা ব্লেন্ডারে কিন্তু একটু দিতে পারেন, পিষে বা চপারে করেও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে একসাথে একটু সুন্দর করে ভেজে নিই, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, রান্নাটা একটু আলাদা একটা গন্ধ আসে, খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি আমি ওয়ান টিস্পুনের মতো হলুদের গুঁড়ো। বাস, আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, কারণ লাউ রান্নাতে যত কম মশলা দিবেন আর যত কম কালার থাকবে তাহলেই কিন্তু লাউটা সুন্দর লাগে। মানে লাউটা একটু সবুজ সবুজ কালার হবে তাহলেই কিন্তু লাউটা খেতে ভালো লাগে। আর লাউটা কিন্তু আমি আস্ত অবস্থায় ধুয়ে নেই, তারপরে কিন্তু আমি কাটার পরে আর ধুই না। আর পানিটা চেষ্টা করি লাউয়ে না দেওয়ার জন্য, যদি লাউটা থেকে পানি উঠে আসে তাহলে আর দেই না, আর যদি প্রয়োজন হয় তাহলে আমি এক্সট্রা একটু পানি দেই। কিন্তু সব থেকে বেশি ভালো হয় যদি কোনো পানি ব্যবহার করা না যায়, তাহলে লাউটা খুব সুন্দর আঠালো হয় খেতে আর খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। লাউটাকে আমি খুব সুন্দর করে কেটে দিয়েছি, আর ওই যে বললাম আমি আগেই আস্ত অবস্থায় ধুয়ে নিয়েছিলাম। এখন পালা এই তো আপনার ঢাকনা বন্ধ করে আপনার নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেওয়া। এভাবেই আমি ঢেকে দিব আর উল্টে পাল্টে নিব। আর লাউয়ের ভিতর থেকে যে পানি উঠে আসবে সেটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, আর চেষ্টা করব সেই পানিতেই লাউটাকে সিদ্ধ করে নেওয়ার। দেখতে এই যে দেখতে পাচ্ছেন লাউ থেকে কিন্তু অনেক পানি উঠে এসছে। আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে দিব। আর লাউটা যদি কচি হয় তাহলে কিন্তু আর এক্সট্রা পানি দেওয়ার দরকার হয় না। আর যদি একটু লাউটা কচি না হয় অনেক সময়, সেক্ষেত্রে অল্প একটু পানি দেওয়া যেতে পারে, কিন্তু খুব চেষ্টা করবেন যে লাউয়ে যে পানিটা উঠে সেই পানিটা দিয়েই লাউটা রান্না করার। দেখতে পাচ্ছেন আমার লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর যে পানিটা লাউ থেকে উঠেছে আমার কিন্তু আর কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার হয়নি। এখন আমি লাস্টে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, তাহলেই কিন্তু ব্যাস হয়ে যাবে চমৎকার একটা লাউ রেসিপি। আর এই রেসিপিটা দিয়ে এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আর আপনারা কিন্তু রুটি পাউডার সাথেও কিন্তু এরকম একটা সবজি রাখতেই পারেন, তাই না? আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর রান্নাটা কেমন হলো তা তো জানাবেনই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।